নিয়ে আপনার আর আমার ভবিষ্যৎবাণী বোধহয় মিলছে না। মানে আমার ভীষণভাবে সংগঠিত মনে হচ্ছে, বিপুল সম্ভাবনা মনে হচ্ছে ছাত্র শিবিরের সবগুলো ছাত্র সংসদ নির্বাচনী। আপনি তাহলে কার সম্ভাবনা দেখেন? মানে ছাত্র দল তো দেখছি গত এক বছরে তেমন গুছিয়ে উঠতে পারেনি। আপনার কাছে কি খবর আছে? আর আমার আরেকটা খুব জানবার কৌতূহল যে মানে এই যে আগে শুনতাম গণরুম থেকে শুরু করে হল পুরোটাই ছাত্রলীগ বা যখন যেই সরকার ক্ষমতায় সেই সরকারের ছাত্র সংগঠনগুলো দখলে রেখেছে। তো এখন ছাত্রদল তো অভিযোগ করে যাচ্ছে গত আগস্ট থেকেই যে তারা হলগুলোতে ঢুকতে পারছে না এখনো, এবং মাঝখানে হল কমিটি দিয়ে তো বিরাট ঝামেলার সৃষ্টি হলো। তাহলে হলগুলোতে মানে নিয়ন্ত্রণ বা ব্যবস্থাপনা কারা করছে? মানে গণরুম তো উঠে যাওয়ার বাস্তবতা তৈরি হয় নাই, কারণ এত হল তো তৈরি হয় নাই। ছাত্রদের এসব সিট বরাদ্দ এসব ব্যাপারগুলো কিভাবে হচ্ছে, কিভাবে চলছে এখন, কোনো খবর পান?
আমি আপনার সঙ্গে মত দ্বিমত বিষয়টি সেটি নয়। আমি যেটি মতামত প্রকাশ করছি সেটা হচ্ছে দীর্ঘমেয়াদে এই ছাত্র শিবিরের কৌশল কখনোই জয়ী হবে না, শিক্ষার্থীরা ঘুরে দাঁড়াবে। আর এই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ দুই হাজার পঁচিশ যেটি ইলেকশন তারা করতে চাচ্ছে ছাত্রলীগকে বাইরে রেখে, এবং সেই ইলেকশনে এখন দেখুন যে আপনি দেখবেন যে অনেকগুলো প্যানেল ইলেকশন করছে, শিক্ষার্থীরা অনেকে অংশগ্রহণ করেছে, স্বতন্ত্রভাবে ইলেকশন করেছে, এবং দেখুন যে স্বতন্ত্রভাবে ইলেকশন করার আগ্রহটা কিন্তু বেড়েছে। এই বাস্তবতার মধ্যেও স্বতন্ত্রভাবে ইলেকশন অংশগ্রহণ করা বাড়ছে। এটির কারণ হচ্ছে যে তার মানে এটিও একটি প্রমাণ যে এই বর্তমানে ক্যাম্পাস রাজনীতিতে যারা স্বাভাবিক কর্মপ্রক্রিয়ায় রয়েছে তারা কিন্তু তাদের যে শিক্ষার্থীদের বড় একটি অংশের চাহিদা, প্রত্যাশা, সেটির প্রতিনিধিত্ব কিন্তু করতে পারছে না। এটি প্রমাণ করে যে আমাদের বাংলাদেশ ছাত্রলীগের অনুপস্থিতি এবং যেটি অনুপস্থিতি এই অর্থে যে যখন দমন পীড়নের শিকার করা হয়, নিষেধাজ্ঞার শিকার হতে হয়, সে কারণে শিক্ষার্থীদের চয়েসের যে স্বাধীনতা নেই, তার একটা রিফ্লেকশন হচ্ছে এই স্বতন্ত্র রাজনীতির প্রতি আগ্রহটা বেড়ে গেছে বলে আমার কাছে অনুভূত হচ্ছে।
এই স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে আপনাদের প্রার্থী আছে?
না, দেখুন, নির্বাচন নিয়ে স্বাভাবিকভাবে আমরা
মানে আমার এই আপনি কথাটা বললেন দেখে মনে পড়লো যে ব্র্যাকের একটা জরিপ হয়েছে সম্প্রতি, সেটাতে দেখা যাচ্ছে আটচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ মানুষ বলছে তারা জানে না কাকে ভোট দেবে, চোদ্দ দশমিক তিন শূন্য বলতে চায় না তারা কাকে ভোট দেবে। আওয়ামী লীগের নৌকা নাই ব্যালটে, আওয়ামী লীগ মানে কার্যক্রম নিষিদ্ধ, কিন্তু আবার সাড়ে সাত বা সাত দশমিক তিন শূন্যর মতো মানুষ বলছেন যে তারা আওয়ামী লীগকেই ভোট দেবেন। তাহলে মানে এই ভোটাররা, মানে আমি প্রশ্ন মানে এই ভোটাররা আওয়ামী লীগের কিনা সেটা একটা প্রশ্ন যেমন তেমন আপনি যে বলছেন চয়েস নাই দেখে স্বতন্ত্র প্রার্থী দাঁড়াচ্ছে, তারা কি আসলে আওয়ামী লীগের ভোটার বা আওয়ামী লীগ সমর্থক, মানে ছাত্রলীগের রাজনীতিতে বিশ্বাসী এরকম মানুষ?
হ্যাঁ, দেখুন, নির্বাচনে যদি ছাত্রলীগের অংশগ্রহণ করার সুযোগ থাকতো, আমি দৃঢ়তার সঙ্গে বলতে পারি, শিক্ষার্থীদের উপর ভরসা করেই বলতে পারি এবং সমস্ত অর্জন এবং সীমাবদ্ধতা মাথায় রেখে বলতে পারি, সংখ্যাগরিষ্ঠ পদে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরাই বিজয়ী হতো। কারণ বাংলাদেশ ছাত্রলীগের কর্মীদের সঙ্গে শিক্ষার্থীদের সম্পৃক্ততা অনেক বেশি, শিক্ষার্থীদের সমস্যা সমাধানে তাদের প্রচেষ্টা, তাদের আন্তরিকতা, তাদের নেতৃত্ব এবং শিক্ষার্থীরা সবচেয়ে বেশি যেটি পছন্দ করে গণতন্ত্র, মুক্তিযুদ্ধ, নারী ক্ষমতায়ন এবং এক ধরনের একটা একটা এক ধরনের অসাম্প্রদায়িক সমাজ ব্যবস্থা, এর প্রত্যেকটি বাংলাদেশ ছাত্রলীগের আদর্শিক অঙ্গীকারের মধ্যে রয়েছে। নেতাকর্মীদের যূথবদ্ধতা তাদের সামাজিক জীবনাচরণের মধ্যে সেটি রয়েছে। যে কারণে নির্বাচন হলে ছাত্রলীগের নেতাকর্মীরাই সংখ্যাগরিষ্ঠ পদে বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ে যে কোনো প্রতিকূল পরিস্থিতির মধ্যে জয়ী জয়ী হওয়ার সক্ষমতা রাখে এবং এটি হতো। কিন্তু আজকে সেই সুযোগটি নেই। এবং আপনি আমাদের জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে যে পরিসংখ্যানটি নিয়ে এসেছেন, দেখুন এটি কিন্তু এটিও কিন্তু আরেকটি প্রমাণ যে আজকে যখন আপনি ব্র্যাকের মতো একটি প্রতিষ্ঠান, সেটি তো আর সেটি কিন্তু আর ফ্যাসিস্টের দোষর বলার সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না। তো সেই প্রতিষ্ঠান যখন বলে যে একটি, আমি যদি আওয়ামী লীগের কথা বাদও দেই, একটা মূল রাজনৈতিক দল যারা অলরেডি ক্ষমতায় বসে আছে কিংবা সিগন্যাল পেলেই ক্ষমতায় চলে যাবে এই ধরনের অবস্থা, তো তারা যখন বারো পার্সেন্ট ভোট পায়, তো তার মানে বারো পার্সেন্ট ভোট পেয়ে কেউ ভবিষ্যতে ক্ষমতায় যাবে এই ধরনের একটা বাস্তবতা তৈরি হয়েছে। ধরলাম যে দুই পার্সেন্ট সমর্থন আছে, তো দুই পার্সেন্ট যারা সমর্থন আছে তারাই আজকে যে রাষ্ট্রের ছড়ি ঘোরাচ্ছে, বাংলাদেশের ভবিষ্যৎ নির্মাণ করতে যাচ্ছে, সংবিধান, গণপরিষদ, সেকেন্ড রিপাবলিক, কত কিছু তারা করে বসছে। তো এটি এই যে দখলদার সরকার বারো মাসে যেভাবে চালিয়েছে, রাষ্ট্র চালিয়েছে, জোরপূর্বক চালিয়েছে, মানুষের অধিকার কেড়ে নিয়েছে, নাগরিক অধিকার কেড়ে নিয়েছে, এটি তো আলটিমেটলি জনগণকেই অপমান করা, অপদস্থ করা। এবং সেই কারণেই যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচনের প্রতি জনগণের যে কোনো আগ্রহ নেই, এই জরিপ কিন্তু সেটাই প্রমাণ করে। আরেকটি প্রমাণ করে সেটি হচ্ছে যে ভয়ের যে সংস্কৃতি রয়েছে আজকে, কিন্তু আজকে বাংলাদেশে এই বাস্তবতা কিন্তু নেই যে আপনি তথ্য জরিপকারী, আপনার কাছে কেউ বলবে যে আমি আওয়ামী লীগকে সমর্থন করি, আমাকে আমি আওয়ামী লীগকে সমর্থন করি, এটি বলার পরেই চারপাশে যে মব আসবে না, চারপাশে যে গ্রেপ্তারি পরোয়ানা আসবে না, অনির্দিষ্টকালে কারাবন্দী হতে যে হবে না, জীবনে যে আর গ্যারান্টি থাকবে না, এটি কিন্তু আজকে গোটা বাংলাদেশের বাস্তবতা। তার মানে ভয়ের একটা বাস্তবতা আজকে। এটি কিন্তু আমাদের নির্বাচনকে কেন্দ্র করে সবসময় তো জরিপ হয়, বাংলাদেশের কোনো জরিপেই কিন্তু আপনি এত সিদ্ধান্তহীন মানুষ পাবেন না যেখানে আটচল্লিশ পার্সেন্ট মানুষ সিদ্ধান্ত নেয়নি কিংবা বিশ পার্সেন্টের মতো মানুষ বলতে যাচ্ছে না যে কে কোন দল সমর্থন করে। তার মানে এক ধরনের ফ্যাসিস্ট আবহ, এক ধরনের ভয়ের আবহ, ভয় দেখিয়ে যে শাসন করা, সেটির নমুনা কিন্তু এই এটি প্রমাণ করে। এবং এটি মনে করার যথেষ্ট কারণ রয়েছে যে যারা সিদ্ধান্ত নিতে পারেনি এবং যারা বলতে চাচ্ছে না। এবং দেখুন যে আজকে শুধুমাত্র কিন্তু আওয়ামী লীগের নেতারা নয়, কর্মীরা পর্যন্ত কিন্তু স্বাভাবিক জীবনযাপন করতে পারছে না। তো তার মানে কিন্তু তাদের কাছে, কর্মীদের কাছেও কিন্তু জরিপকারীদের পৌঁছার সুযোগ নেই। এই বাস্তবতার মধ্যেও তাহলে এটি মনে করার যথেষ্ট কারণ আছে যে তারা আওয়ামী লীগের প্রতি সংবেদনশীল। তারা মনে করে যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সরকার যে সমৃদ্ধি দিয়েছিল, স্থিতিশীলতা দিয়েছিল, উন্নয়ন দিয়েছিল, সামাজিক জীবনযাপনের মানে পরিবর্তন নিয়ে এসেছিল এবং অশুভ শক্তির বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে দৃঢ়তা দেখিয়েছিল, সে কারণে আস্থাটা আসলে আওয়ামী লীগের প্রতি, নৌকার প্রতি বেশি রয়েছে। এবং বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো তো আর জাতীয় রাজনীতির বাইরে নয়, তো এই ব্র্যাকের এই জরিপ আসলে বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও কোনো না কোনো ভাবে প্রযোজ্য হয় বলে আমি মনে করি।
জাতীয় রাজনীতির প্রসঙ্গে আপনার সঙ্গে আরো গুরুত্বপূর্ণ সব প্রশ্ন তো আছেই, কিন্তু ওই প্রশ্নটা আবার একটু জানতে চাই যে হলগুলো এখন আসলে মূলত ব্যবস্থাপনা বা নিয়ন্ত্রণ, যে শব্দই ব্যবহার করছি, কোন ছাত্র সংগঠনের হাতে? ছাত্রদল তো বলছে তারা ঢুকতে পারেনি এখনো ভালোভাবে, তো তাহলে অন্য কোন সংগঠন, এনসিপির বাগছাস, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংগঠন, তারা বেশি প্রভাবে আছে নাকি ছাত্র শিবির আছে? কি খবর পাচ্ছেন?
দেখুন, সবাই বলছে যে কেউই নেই, সবাই বলছে যে কেউই থাকতে পারছে না, আসলে সবকিছুই তাদেরই দখলে রয়েছে। এনসিপি সরকারে নেই, অথচ তারা সরকারি দল, সবকিছু তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। এবং আজকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে, আজকে দেখুন যে আবাসিক হলে তো শিক্ষার্থীরা থাকবে, সেখানে গণরুমের যে বাস্তবতার কথা বললেন এবং গেটটির সঙ্গে ঘিরে গণরুম, গেস্ট রুম, নানা ধরনের কথাবার্তা বলা হয়। আমরা কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে সবসময় বলেছি যে গণরুম গণরুম গেস্ট রুমের রাজনীতি বাংলাদেশ ছাত্রলীগ সমর্থন করার প্রশ্নই আসে না। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসন সংকট রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যদি যদি চল্লিশ হাজার হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক সক্ষমতা যদি সেখানে আঠারো হাজারের মতো থাকে, সেখানে শিক্ষার্থী থাকার প্রয়োজন যদি হয় তিরিশ হাজার, তো তাহলে তো সে অবকাঠামোগত পরিবর্তন না আসা পর্যন্ত বাংলাদেশের গ্রামগঞ্জ মফস্বল থেকে ছেলে মেয়েদের তো বিশ্ববিদ্যালয়ে থাকতে হবে, কোথাও না কোথাও থাকতে হবে। সে বিকল্প তো বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলো ব্যবস্থা করেনি। তো বিশ্ববিদ্যালয় প্রশাসনের দায়ভার আসলে ছাত্র সংগঠনগুলোর উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় এবং সেই দায়ভার সেই ড্রাইভারের একটা আজকে তো এটা তো এখন তো ফ্যাশন হয়েই দাঁড়িয়েছে ছাত্রলীগকে অভিযুক্ত করা, আওয়ামী লীগকে অভিযুক্ত করা। তো আমরা মনে করি যে আমরা যতটুকু খবর পাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতেও আজকে কিন্তু আপনার আপনি যদি সরকারকে সমর্থন করে আবাসিক হলে থাকতে পারেন, আপনার থাকার অধিকার আছে। আপনি যদি এই দখলদার সরকারের যে বয়ান রয়েছে চব্বিশকে বিপ্লব বলে যদি আপনি বিশ্ববিদ্যালয়ে থাকতে চান, আপনি থাকতে পারবেন, কিন্তু আপনার প্রশ্ন করার স্বাধীনতা নেই, আপনার কিন্তু পাল্টা কোনো কথা বলার সুযোগ নেই। সুযোগ তো দূরের কথা, আপনার কিন্তু আবাসিক হলে।